আসসালামু আলাইকুম। আপনারা যারা SDB স্নাইপারের পূর্বের যে ভ্যারিয়েন্টগুলো ছিল ওইগুলো ইউজ করেন, যেটাতে রেডিয়াম মিটার মাছি নাই, ওইটাতে যদি রেডিয়াম মিটার মাছি লাগাইতে চান তাহলে এই যে একেবারে রেডিয়াম মিটার মাছির অরিজিনাল যে সেট, ওইটা আপাতত আমাদের কাছে অ্যাভেলেবল হয়ে গেছে। তো এইটা আপাতত খুব বেশি নাই, মাত্র দশ বারো সেটের মতো আছে। যাদের লাগবে, যে পুরানা আপনাদের SDB স্নাইপার আছে ওইটা চেঞ্জ করে রেডিয়ামে কনভার্ট করে আপগ্রেড করবেন, তারা এটা অবশ্যই দ্রুত নিয়ে ফেলবেন। এটা খুব একটা বেশি পাওয়া যায় না, অল্প কিছু এখন আছে, দ্রুতই সোল্ড আউট হয়ে যায় এটা। তো এটা আপনারা কোন কোন গানে লাগাইতে পারবেন আমি একটু ধারণা দেই। SDB স্নাইপার যারা একেবারে ওল্ড ভার্সন মেহগনি কাঠের যেটা, ওইটাতে লাগাইতে পারবেন। তারপরে SDB স্নাইপারের যেই আপনার নতুন যে বিচুট ভার্সন টু বিচুট যেটা বলি, ওইটা যেটা রেডিয়াম ছাড়া ছিল ওইগুলো নিয়ে লাগাইতে পারবেন। এবং যাদের SDB জেনা ছিল, SDB জেনার প্লাস্টিকের মিটার মাছের যেসব ইয়ার গানে ছিল, ওই প্লাস্টিকের জেনার আপনি ফ্রন্ট সাইড আর রিয়ার সাইড চেঞ্জ করে রেডিয়ামে আপগ্রেড করাইতে পারবেন। সো যারা চাচ্ছেন রেডিয়াম দিয়ে অনেক সহজেই টার্গেট প্র্যাকটিস করবেন, তারা এগুলা নিতে পারেন। সো আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই তো চিনেন আমাদের দোকান রাজশাহী রেলগেটে Eastern Technical Works and Arms Store. ধন্যবাদ, যাদের লাগবে অবশ্যই কল দেবেন।